bangladesh এর একটা খুব জঘন্যতম ট্রেন্ড যেটা কারেন্টলি অনেক বেশি প্রচলিত, সেটা নিয়ে একটু কথা বলি। প্লিজ পার্সোনালি নেবেন না, তবে এটা সত্যি। বোঝার চেষ্টা করলে আপনারও যেমন বেনিফিট হবে, আমাদের সকলের জন্য সেটা ভালো। সেটা হচ্ছে, অনেকেই মনে করেন আমি সত্য বলতে ছাড়ি না, আমি যেটা উচিত সেটা বলি, আমি সত্যবাদী। যেভাবেই চিন্তা করেন না কেন, এই কথা বা এই মানসিকতা কিন্তু আপনার নিজের জন্য ভালো না। কারণ অন্যকে আঘাত করতে করতে আপনি আপনার ভেতরের অন্তঃসত্ত্বা যেটা, আপনার আপনাকে, আপনার নিজস্ব যে স্বকীয়তা সেটাকে পরিবর্তন করে ফেলছেন। আপনি নিজেও কিন্তু অ্যাট সাম পয়েন্ট ভালো থাকছেন না। আবার এই আপনাকেই যখন অন্য কেউ সত্যি কথাটা বলে দেয় বা উচিত কথাটা বলে দেয়, সেক্ষেত্রে আপনি নিতে পারেন না। তার মানে হচ্ছে এই ব্যক্তি আপনি নিজেই বিশ্বাস করেন না আপনি সত্য নিতে পারেন, তাই আপনি সত্যি বলতে পারেন। ব্যাপারটা তা নয়। উচিত কথা আর সত্য কথা এক নয়। উচিত কথার সেন্সটা কখনো এমন হয়ে দাঁড়ায় তা অন্যকে আঘাত করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। আমি কোনো ব্যক্তিগত এক্সপেরিয়েন্স বা উদাহরণ দিতে যাব না, তবে একটু ধরিয়ে দিচ্ছি। যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন অথবা যদি আপনি বুদ্ধিমতী হয়ে থাকেন, আপনি ঠিকই বুঝবেন। মনে করেন আপনার সামনে একজন কোনো একটা কথা বলছে, আপনি দেখতে পাচ্ছেন সেই মানুষটা যা বলছে সেটা সে নিজে ব্যক্তিগতভাবে পালন করছে না, অথবা হয়তো করেনি কোনো একটা সময়। আপনি সুযোগ পাওয়া মাত্রই তাকে হাতছাড়া করলেন না, আপনি সেই কথাটা বলে দিলেন, দু কথা শুনিয়ে দিলেন, আঘাত করলেন মানুষটাকে। এবং এই আঘাতের ওজন যতটুকু, সেই ততটুকু পরিমাণ বা তার থেকে কম ওজনের আরেকটা আঘাত যখন আপনাকে কষ্ট দেয়, আপনি কিন্তু সেটাকে পাজেলে মিলিয়ে দেখেন না। আপনি এটা চিন্তা করছেন না যে কখনো আপনিও হয়তো এই কাজটি করেছিলেন। তাই সবসময় উচিত বলতে হবে না, যদি বলতেই হয় তাহলে অত্যন্ত ভদ্রভাবে, মার্জিতভাবে, সদয়ভাবে বুঝিয়ে বলুন। আপনার দায়িত্ব বলা পর্যন্ত ক্ষেত্র বিশেষে আপনার দায়িত্ব এনশিওর করা সেই মানুষটা সেটা বুঝেছে কিনা, সেই মানুষটা সেটার উপর ফলো আপ করছে কিনা, অথবা সে যদি আপনার সন্তান হয় তার পেছনে আপনার আরও শ্রম দেওয়া দরকার কিনা। এই সব কিছু বুঝে যখন আপনি চলতে পারবেন, সেটা যেমন আপনার জন্য ভালো, সেটা আপনার চারপাশের মানুষদের জন্য ভালো। তাই উচিত কথা বলতে মন চাইলেই চট করে বলে ফেলাটা ঠিক হবে না। একটু ভাবুন, চিন্তা করুন, সিদ্ধান্ত নিন, তারপরে বলুন। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।